কখনো শুনেছেন মাদ্রাসার কোনো ছাত্রের কাছ থেকে বা মাদ্রাসা থেকে কোনো বেআইনি অস্ত্র উদ্ধার হতে? কিন্তু আমরা দেখি এ মুর্শিদাবাদের এই ঘটনার আগে মনে হয় আমরা এক গত এক বছর আগেও দেখতে পারি একজন ভদ্রলোক তার সন্তানের কিডন্যাপের নাকি একটা বিষয় নিয়ে সে আর্মসসহ মানে স্কুল শিক্ষকদের উপরে অ্যাটাক করেছিল, ছাত্রসহ আটকে দিয়েছিল। সেক্ষেত্রেও কিন্তু সেম, হিন্দু মানেই হচ্ছে বন্দুকবাজ, মুসলিম মানেই হচ্ছে জঙ্গি, আইএসআই, বিভিন্ন তকমা তাদেরকে কোনো এক বাম লিডার রাজ্যে নেতৃত্ব দিতে গিয়ে বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়।
লাগানো হয়
কিন্তু আপনারা কখনো দেখেছেন ভারতবর্ষের ইতিহাসে কখনো দেখেছেন যে কোনো মাদ্রাসার দিকে আঙুল তোলা হয়েছে এবং যেখানে বেআইনি আগ্নেয়াস্ত্র ছিল, তো সেখানে ভারতবর্ষের প্রশাসনিক কর্মকর্তারা সেই মাদ্রাসাগুলো ইনভেস্টিগেশন করে কোনো বেআইনি আগ্নেয়াস্ত্র সহ কোনো জঙ্গি এবং যারা মুসলমানদেরকে ব্যবহার করে তারা এটা কেন প্রশ্ন করে না যে মুসলমানদের কেন বারবার প্রমাণ করতে হয় তারা দেশপ্রেমী?
পেয়েছে কি
কিন্তু দেখবেন স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের সেভেন্টি সিক্স পার্সেন্ট অবদান রয়েছে এবং আমরা যদি ইন্ডিয়া গেটকে ফলো করি সেখানে কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিমদের নাম রয়েছে। তার সত্ত্বেও কেন মুসলমানদেরকে মানে বারবার প্রমাণ করাতে হবে যে তারা ভারতবাসী এবং দেশপ্রেম, এইগুলো কেন? আমরা তো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করি, শিখ আছে, জৈন আছে, বিভিন্ন। তাহলে তাদেরকে কেন বারবার প্রমাণ করতে হয় না, শুধুমাত্র আমাদেরকে প্রমাণ করতে হবে, আমাদেরকে মানে বিভিন্ন মূর্তি উৎসবে যেতে হবে, এইটার কারণ কি?
সম্প্রতি মুর্শিদাবাদে দশম শ্রেণীর দুই ছাত্র অনির্বাণ ঘোষ, সন্ত ঘোষ দুজন আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে যায়। পরে জানা যায় যে মাস শিক্ষকদেরকে অ্যাটাক করার জন্য পরে তারা আটক হয়েছে। মানে এখানে প্রশ্ন উঠছে যেভাবে যদি নামের আগে মোহাম্মদ থাকতো, মিডিয়া যেভাবে প্রচার করে, যেভাবে জঙ্গির তকমা লাগিয়ে দেওয়া হয়, এইবারে সেই মিডিয়া, সেই সংবাদ মাধ্যম চুপ কেন? সে নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন সাকিব হাসান।
দেখুন, বিষয়টা ভারতবর্ষে মুসলমানদেরকে বারবার প্রমাণ করতে হয় যে তারা ভারতবাসী এবং তারা ভারতকে ভালোবাসে। আর আপনি যে মিডিয়ার কথা বলছেন, আমরা জানি যে সংবাদ মাধ্যম হচ্ছে যে গণতন্ত্র, আমরা যে গণতন্ত্রটাকে মানি বা বিশ্বাস করি সেই গণতন্ত্রের একটা স্তম্ভ। তো সেই স্তম্ভে আমরা সাধারণ জনগণ সেটার দিকে তাকিয়ে থাকি যে সে মানে সমাজের যে বিষয়গুলো তারা সত্য উপস্থাপন করবে। কিন্তু এখানে আমাদের ভারতীয় যত মিডিয়া আছে এরা কি করে, একটা সম্প্রদায়কে শুধুমাত্র বদনাম করার জন্য এরা এই মিডিয়া হাউসগুলো তৈরি করে রেখেছে। তো আজকে যে বিষয়টা মূলত আপনি প্রশ্ন করলেন যে মুসলিম নাম হলে তাদেরকে বলা হয়। অবশ্যই ভারতবর্ষে দেখবেন দুটো বিষয় বেশ ভালো ফলো করে। একটা হচ্ছে মুসলমান মানেই জঙ্গি, আতঙ্কবাদ বা বিভিন্ন জঙ্গি সংগঠনের সাথে তারা যুক্ত, সেটা কেন্দ্রের ব্যাপারে হোক এবং রাজ্যের ব্যাপারে হোক। আমাদের রাজ্যেও কিন্তু অনেক অনেক ঘটনা এরম ঘটে যে অকারণে পলিটিক্সের কারণে তুলে নিয়ে গিয়ে অনেক মুসলিম ছেলেদেরকে আর্মস কেস দেওয়া হয়, গাঁজা কেস দেওয়া হয়, দিয়ে পত্রিকায় বেশ বড় বড় বা টিভিতে দেখানো হয় যে অমুক ব্যক্তির অমুক মোহাম্মদ আব্দুল হ্যান ত্যান নাম দিয়ে তারা এটা বোঝাতে চায়। কিন্তু যে বিষয়টা আমরা আমাদের মনে হয় সবার মনে থাকবে, কোনো এক বাম লিডার রাজ্যে নেতৃত্ব দিতে গিয়ে বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। কিন্তু আপনারা কখনো দেখেছেন ভারতবর্ষের ইতিহাসে কখনো দেখেছেন যে কোনো মাদ্রাসার দিকে আঙুল তোলা হয়েছে এবং যেখানে বেআইনি আগ্নেয়াস্ত্র ছিল, তো সেখানে ভারতবর্ষের প্রশাসনিক কর্মকর্তারা সেই মাদ্রাসাগুলো ইনভেস্টিগেশন করে কোনো বেআইনি আগ্নেয়াস্ত্র সহ কোনো জঙ্গি পেয়েছে কিনা? শুধুমাত্র মুসলমানদেরকে সন্দেহর বশত জঙ্গি তকমা দেয়া হয়। এবং হিন্দু হলে কিন্তু সেটা না, হিন্দু হলে বন্দুকবাজ, না হলে হয়তো বলে দেবে যে অসাধু চক্র, ব্যাস এইটুকুতেই শেষ। আর দ্বিতীয় কথা যেটা আমরা মনে করি যে মাদ্রাসায় পড়ে যিনি বাম লিডার নেতৃত্ব দিতে গিয়ে বলেছিল যে মাদ্রাসাতে জঙ্গি তৈরি হয়, আসলে মাদ্রাসাতে জঙ্গি তৈরি হয় ভারতবর্ষের ইতিহাসে কেউ নেই, কিন্তু জেনারেল পড়ে জঙ্গি তৈরি হয় আমরা অনেক দেখেছি। যেমন মনে করেন ভারতবর্ষের সেভেন্টি সিক্স পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থ গুজরাটি হিন্দিভাষীরা লুটে নিয়ে চলে গেছে। এর অনেক আমি দু একটা নাম বলতে পারি, যেমন নীরব মোদী, বিজয় মাল্য, এরা প্রচুর টাকা লুট নিয়ে গেছে। তারা দেশের জন্য কিন্তু কোনো কাজে নেই, অথচ দেশের সম্পদ লুটে নিয়ে অবশ্যই তৈরি হয়। না হলে মাদ্রাসায় কি কখনো শুনেছেন মাদ্রাসার কোনো ছাত্রের কাছ থেকে বা মাদ্রাসা থেকে কোনো বেআইনি অস্ত্র উদ্ধার হতে? কিন্তু আমরা দেখি এ মুর্শিদাবাদের এই ঘটনার আগে মনে হয় আমরা এক গত এক বছর আগেও দেখতে পারি একজন ভদ্রলোক তার সন্তানের কিডন্যাপের নাকি একটা বিষয় নিয়ে সে আর্মসসহ মানে স্কুল শিক্ষকদের উপরে অ্যাটাক করেছিল, ছাত্রসহ আটকে দিয়েছিল। সেক্ষেত্রেও কিন্তু সেম, হিন্দু মানেই হচ্ছে বন্দুকবাজ, মুসলিম মানেই হচ্ছে জঙ্গি, আইএসআই, বিভিন্ন তকমা তাদেরকে লাগানো হয়। কিন্তু যিনি বাম নেতা, আমি যে বারবার বলি, মাদ্রাসায় সবথেকে একটা বড় বিষয় নিয়ে বলেছিলেন যে ভারতবর্ষে মুসলমানরা জঙ্গি এবং জেহাদি, এবং মাদ্রাসায় হিন্দুত্ববাদীরা আমাদেরকে এইভাবে মানে একটা করে কটাক্ষ করে যে আমরা, আমাদের মধ্যে মাদ্রাসার ছাপ আছে, আমরা অশিক্ষিত। কিন্তু আমি বারবার একই কথা বলতে চাইব যে মাদ্রাসায় আজ পর্যন্ত কোনো বেআইনি অস্ত্র বা অস্ত্র প্রশিক্ষণের বা জঙ্গির প্রশিক্ষণের এমন কোনো তথ্য এবং এমন কোনো মানে বিষয় তারা খুঁজে পায়নি, তার সত্ত্বেও কিন্তু মুসলমানদেরকে বারবারই একই বিষয় নিয়ে বলা হয়। কিন্তু আমি নিজে দু হাজার, আপনারা জানেন যে ভারতবর্ষে বা বিশেষ করে পশ্চিমবঙ্গে অনেক জায়গায় আরএসএসের অস্ত্র ট্রেনিং হয় এবং আমরা আমি নিজে দু হাজার ষোলো সম্ভবত সতেরো সালে আমার লোকাল এরিয়াতে আমি একটা ইনভেস্টিগেশনে ছিলাম, সেখানেও তো দেখলাম অনেক কিছু। তাহলে এই যে বিষয়, ভারতবর্ষে মুসলমান মানেই কি এই? আর আমি একটা জিনিস বুঝি না, যারা সেকুলারিজম কথাটা ব্যবহার করে তারা এটা মানে কেন? এবং যারা মুসলমানদেরকে ব্যবহার করে তারা এটা কেন প্রশ্ন করে না যে মুসলমানদের কেন বারবার প্রমাণ করতে হয় তারা দেশপ্রেমী? কিন্তু দেখবেন স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের সেভেন্টি সিক্স পার্সেন্ট অবদান রয়েছে, এবং আমরা যদি ইন্ডিয়া গেটকে ফলো করি সেখানে কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিমদের নাম রয়েছে। তার সত্ত্বেও কেন মুসলমানদেরকে মানে বারবার প্রমাণ করাতে হবে যে তারা ভারতবাসী এবং দেশপ্রেম, এইগুলো কেন? আমরা তো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করি, শিখ আছে, জৈন আছে, বিভিন্ন। তাহলে তাদেরকে কেন বারবার প্রমাণ করতে হয় না? শুধুমাত্র আমাদেরকে প্রমাণ করতে হবে, আমাদেরকে মানে বিভিন্ন মূর্তি উৎসবে যেতে হবে, এইটার কারণ কি? আমরা তো এটা বুঝতে পারি না। তো ভারতবর্ষ হচ্ছে প্রকৃত, আমরা যেটা সংখ্যালঘু ভাবি, আর এটা স্বাভাবিক ব্যাপার, রাজনৈতিক বিষয় যারা ইন্টারনাল পলিটিক্স যারা বোঝে, যে সবসময় মাইনরিটি পার্সনকে দমিয়ে রাখা হয় এবং তাকে শোষণ করা হয়। মেজরিটি যে কেউ ক্ষমতায় থাকুক মাইনরিটিকে অত্যাচার করবে। আর প্রকৃত ভারতবর্ষে যদি সংখ্যালঘু থেকে থাকে, শুধুমাত্র মুসলিমরাই সংখ্যালঘু। এবার যারা অমুসলিম ভাই আছে তাদের মধ্যে যদি তারা নিজেরা ভেদাভেদ করে সংখ্যালঘু করে, সেটা তো আমাদের দোষ না, তাদের ব্যর্থতা।
কিন্তু এরকম অনেক মুসলিম সংগঠন যেগুলোকেই বারবার সুযোগ দেওয়া হয় কেন?
আরএসএসকে, কারণ তারা দেশের এখন তত্ত্বাবধানে রয়েছে, তারা তো দেশটাকে পরিচালনা করে। আমরা যে প্রাইম মিনিস্টারের কথা ভাবি যে তৃতীয়বার এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, উনি তো মাত্র মুখোশ ছিল, মুখগুলো বাই মানে ভিতরে ছিল, আজকে বাইরে এসে গেছে। তাই দেখবেন আরএসএস মানে আমরা যদি ইন্টারন্যাশনাল পত্রিকাগুলো পড়ি, তো যেহেতু ইউএসএ তো ডাইরেক্ট বলে দিয়েছে যে আরএসএস হচ্ছে একটা জঙ্গি সংগঠন, কিন্তু বারবার এই মাদ্রাসাতে জঙ্গি তৈরি হয় এটা কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি। আরএসএস যে অস্ত্র প্রশিক্ষণ প্রসা মানে প্রকাশ্যে দেয় সেটা কিন্তু কেউ প্রশ্ন তোলে না, শুধুমাত্রই মাদ্রাসারই কথা বলে। কিন্তু আপনারা দেখবেন আজকে আমরা যদি একটা কথা বলি, এই যে ডক্টর জাকির নায়েক, জাকির নায়েককে বলা হতো যে জঙ্গি ট্রেনিং দেয়, আসলে তিনি তো মাদ্রাসা পড়ুয়া না। আর যারা এই কথা বলে যে মাদ্রাসা থেকে জঙ্গি তৈরি হয়, তাহলে তাদের কাছে তো এই প্রশ্নটা করতে পারি, হ্যাঁ, মহাত্মা গান্ধীর খুনি মানে হত্যাকারী যিনি ছিলেন তিনি কি মাদ্রাসা পড়ুয়া ছিলেন? ইন্দিরা গান্ধীর হত্যাকারী যিনি ছিলেন তিনি কি মাদ্রাসা পড়ুয়া ছিলেন? নিশ্চয়ই না। তো আমরা এটা বোঝাতে চাইবো যে অপরাধীকে বা অপরাধকে মাজাহাব দেখা, এটা একটা মরণ ব্যাধি হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষের জমিনে, এবং বারবার সেটা মুসলমানদেরকে বলা হয়। আমি তো এখনো বলছি, মহাত্মা গান্ধীর খুনি কি মাদ্রাসা পড়ুয়া? নিশ্চয়ই না।
ইন্দিরা গান্ধীর খুনি নিশ্চয়ই মাদ্রাসা পড়ুয়া না, তাহলে এরা কোথায় ছিল? আমরা কি তাহলে বলতে পারি যে এরা মন্দির থেকে ট্রেনিং করেছে? তারা যদি বলতে পারে মাদ্রাসা থেকে, আমরা তো জানি মাদ্রাসা থেকে পড়ে মানুষ দিনের জন্য থাকে, মুসলিম যারা কমিউনিটিতে থাকে, ইসলাম যারা ফলো করে তারা মাদ্রাসা থেকে ইসলাম প্রচারের শান্তির বাণী প্রচার করে। কিন্তু এখানে জঙ্গি ট্রেনিং কোথায় হয়? আজ পর্যন্ত কেউ, আমি আবারও রিপিট করছি, তদন্তকারী টিম যত মানে মাদ্রাসা, সেখান থেকে কি আমাদের কোনো বেআইনি অস্ত্র সহ যে জঙ্গি ট্রেনিং দিচ্ছে এমন কোনো তথ্য আছে? আমরা আমরা এই যে কয়েকদিন আসে আসানসোল মনে হয় কাল না গতকাল না তার আগের দিন সম্ভবত দুজনকে অ্যারেস্ট করেছে জঙ্গি সন্দেহে। দেখবেন এরা ঠিক ছ মাস পরে বেকসুর খালাস হবে।
রেল পুলিশ পাঁচ বছর আগে পাঁচজন মাদ্রাসা শিক্ষককে গ্রেপ্তার করেছিল জঙ্গি সন্দেহে। এই কদিন আগেই দেখলাম সংবাদ মাধ্যমে যে তারা ছাড় পেয়েছেন। রেল পুলিশ বলছেন যে আমরা আমাদের আমরা মাপ চাইছি, আমাদের ভুল হয়ে গেছে। মানে এই যে সময়টা যে নষ্ট করলো, দাগিয়ে দেওয়া, এটা ফিরিয়ে দেওয়া
হ্যাঁ, এটা তো এটা না, এটা তো ফিরিয়ে দেওয়া সম্ভব না, এটা কারোর পক্ষে সম্ভব না। এটা কারোর পক্ষে সম্ভব না যে তার দুটো পাঁচটা দশ বছর লাইফটা যে নষ্ট হয়ে যাচ্ছে, তার ফ্যামিলিটাকে ধ্বংস করে ফেলছে, তার যে সমাজ ব্যবস্থাটাকে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা বারবার বলতে চাইছি যে, আমিও তো মাঝে মধ্যে বলি, এই যে তারা হিন্দুত্ববাদীরা এটা বোঝাতে চায় যে তারা অখণ্ড ভারত চায়, আমরাও সমর্থন করি, আমরাও চাই যে ভারত খণ্ড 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 হয়ে যাক, যার যার রাজ্য আলাদা আলাদা ভারতের মতো মানে ইয়ে স্বাধীনতা পেয়ে যাক, আমরাও চাইছি। কারণ এই প্রসঙ্গে তো আমি যদি বলি, হয়তো আমাকে অনেকে বলবে যে তাহলে বলতে পারে হিন্দুত্ববাদীরা সবসময়ের জন্য বলে থাকে যে মুসলিম মানে জেহাদি, দেশদ্রোহী। দেখবেন মানে মোহাম্মদ আলী জিন্নাহ এই বিষয়টা তাহলে কি হয়তো এই প্রেক্ষাপটে করেছিল যে যেহেতু ভারতবর্ষে থাকতে গেলে মুসলিম সংখ্যালঘু, তারা সংখ্যাগুরুরা আমাদেরকে অত্যাচার করবে, তাই সে হয়তো আলাদা পাকিস্তান চেয়েছিল। আপনাকে একটা মানে কথা বলি, আমি এটা প্রশ্ন আমারও থাকে যে যারা হিন্দুত্ববাদী, যারা বুদ্ধিজীবী আছে, আচ্ছা দেখবেন দেশের বর্ডারে যারা নিরাপত্তারক্ষী থাকে তাদের যে ক্যাবিনেট তৈরি হয়, কমিটি তৈরি হয়, সেই সব জায়গাতে আপনি দেখবেন কোনো মুসলমানকে রাখে না। কারণ তারা ভাবে যে মুসলমান মানেই দেশ বিরোধী এবং দেশের ইন্টারনাল তথ্য তারা বিদেশে পাচার করবে। অথচ দেখবেন আপনি কিছু কিছু মাস পরে পরে বিভিন্নভাবে দেখবেন অমুসলিমরাই তথ্য পাচারে কিন্তু অমুসলিমরাই আছে আগিয়ে। দেখবেন অমুক কর্নেল, অমুক মেজর, অমুক এই হচ্ছে বিমানবন্দরে আটকে গেছে, তথ্য পাচার করেছে, বর্ডার থেকে এই তথ্য পাচার করেছে। কোনো মুসলমান যারা জুনিয়র পদে রয়েছে দেখবেন ক্যাবিনেট ছাড়া বাইরে, তাদের কাছ থেকে দেখেছেন কখনো ভারতের জন্য মানে ভারতের বাইরে তারা ভারতের ইন্টারনাল কোনো তথ্য প্রচার করেছে? কিচ্ছু করেনি। কিন্তু দেখবেন এইটাই তাদের মূল উদ্দেশ্য যে ভারতবর্ষটাকে তাদের এই যে গ্রেটার গুজরাট বলে একটা শব্দ আছে, তারা এটা বানাতে চাইছিল যে ভারতবর্ষটাকে তারা হিন্দু রাষ্ট্র করবে, তাদের এটা যে চক্রান্ত, তো করলে করুক, আমাদের তো আমরা অখণ্ড ভারতকে সাপোর্ট করব ভাই।
আমি তো ওই জন্য বললাম, অনেকে বলে আমাকে, অনেকে আমার অনেক ক্লাস ফ্রেন্ড তারা আরএসএস বা তারা হয়তো হিন্দুত্ববাদকে পছন্দ করে, তারা আমাকে বলে যে মোহাম্মদ আলী জিন্নাহ কেন এই দেশ এ করলো। আমি তো এখন, আমি না, আমরা গুটি কয়েক অনেক বন্ধু বান্ধব রয়েছে যারা আমরা ইতিহাস বিভিন্ন রিসার্চ করি, তো আমরা এগুলো জানতে পারলাম যে হঠাৎ হয়তো এই কারণে তিনি হয়তো দেশ ভাগ করতে চেয়েছিলেন, যে জানে আমরা, আর সেটা তো দেখে আসি আমরা যদি আজকে স্বাধীনতার যে পঁচাত্তর বছর অতিক্রম করেছে, মুসলমানরাই কিন্তু বরাবরই জঙ্গি জেহাদি, তাদেরকে আপনি জেলখানায় যান, কিচ্ছু কিচ্ছু হয়নি, দেখবেন একজন মুসলমানকে ধরে নিয়ে গাঁজা কেস দিয়েছে, একজন মুসলমানকে ধরে নিয়ে আর্মস কেস দিচ্ছে, একজন মুসলমানকে ধরে নিয়ে মদ কেস দিচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করছে। আমার অনেক পরিচিতি আছে যারা প্রশাসন, হ্যাঁ দমিয়ে, মানে টোটাল, এটা তো স্বাভাবিক যে যার ক্ষমতা নেই তাকে দমিয়ে রাখতেই হবে, আর বারবার মুসলমানদেরকে প্রমাণ দিতে হবে তারা দেশপ্রেমিক।
দমিয়ে রাখার চেষ্টা।
এই দ্বিচারিতা তো ভালো না। গণতন্ত্র তাহলে কিসের গণতন্ত্র? তারা তো গণতন্ত্র মানে না, তারা তো সংবিধান মানে না। সংবিধান যদি মানতো, আর সংবিধান অনুযায়ী আমরা যতটুকু বলতে পারি, আমি কিন্তু সংবিধান বিরোধী নই, সংবিধান ছিল বলে আজকে কিন্তু দলিত আদিবাসী তারা এ পাচ্ছে, বা মুসলমানরাও একটা কথা বলার সুযোগ পাচ্ছে, তাদের বাক স্বাধীনতা যেটা থাকে। তো আমি যতটুকু বুঝি বা বুঝতে পারি যে সংবিধান আছে মানেই এই সংবিধান কখনো মুসলিমদেরকে এখানে মাথা উঁচু মানে মাথা উঁচু করতে দেবে না। তো যদি দিত তাহলে ছিয়াত্তর বছরে মুসলিমদের কি উঁচু করতে দিয়েছে মাথা? সেই তো শুনতে হয় বারবার তাদের অনেক পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, জেলে পচিয়ে রাখছে, দেখবেন তদন্তের নামে এনে তাদেরকে এনকাউন্টার করে দিচ্ছে। কি কারণ? এই যাদেরকে ধরে নেওয়া হয় জঙ্গি সন্দেহ, কিছু নেই, বাড়িতে সেপটিক ট্যাঙ্কের ভিতর থেকে দুটো ইট পাচ্ছে না, সুড়ঙ্গ পেয়েছি, ল্যাপটপ পাচ্ছে, ছেলেরা স্টাডি করতো, যেসব ছেলেদেরকে সন্দেহবশত ধরছে, বলছে ল্যাপটপের মধ্যে আমরা অনেক তথ্য পেয়েছি, কিন্তু দেখবেন দুই বছর পর ছয় বছর পর তারা বলছে যে না, নির্দোষ প্রমাণ হচ্ছে। এই যে তাদের যে শিক্ষাকে নষ্ট করে দেওয়া, সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, আর এটাই তো স্বাভাবিক। আমাদের তো সেই প্ল্যানে চলছে না, প্রথমে আমাদের অর্থ থেকে দুর্বল করে দেওয়া, শিক্ষা থেকে দূরে রাখা, তারপরে আমাদের নাগরিকত্বকে নষ্ট করে দেওয়া, তারপরে যেটা হওয়ার ফিনিশ, এটাই করবে। এটাই তো চক্রান্ত।
সর্বশেষ এটাই দাঁড়াচ্ছে যে আমাদের ভারতবর্ষে মানে আমাদের দেশে অপরাধীদের জাতি দেখে দেওয়া জাতি দেখে দেখা দেখে দেওয়া হচ্ছে।
অফকোর্স সেটা
মানে মুসলিম হলে সেটাকে বাইরে প্রকাশ্যে সেটাকে এ করে দেওয়া, এবং যদি অন্য সম্প্রদায়ের হয়, অমুসলিম হয়, সেটাকে চেপে দেওয়া। মানে এই বিষয়টাকে নিয়ে তো মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। সাধারণ মানে সাধারণ মুসলিম যারা সাধারণ পরিবার তারা এটাকে ফেস করছে একদম।
অবশ্যই অবশ্যই
মানে এর দায়িত্ব এর দায়িত্ব সরকারের,
অবশ্যই সরকারের থাকা উচিত।
তাই না?
তো আমি একটা জিনিস বোঝাই, ভারতবর্ষে দেখবেন দুটো জিনিস ফলো করবেন। এখানে আমি এই প্রসঙ্গে আরেকটা
মুর্শিদাবাদ, আমি বললাম যে মুর্শিদাবাদের ব্যাপারটা একদম সম্পূর্ণ সেটাকে চেপে রাখা হচ্ছে,
একদম একদম, কারণ তারা নামের আগে কেউ আব্দুল না মোহাম্মদ না, তাই তারা বন্দুকবাজ বা তারা অবুঝ নাবাল লোক বলে চালিয়ে দেওয়া হয়। কিন্তু একজন নাবাল লোক যদি এটা মুসলিম ছেলে হতো তাহলে বলবে এই যে জঙ্গি ট্রেনিং নিয়ে স্কুলকে অ্যাটাক করেছে। আমি হ্যাঁ বারবার
মাদ্রাসার সাথে জুড়ে দেওয়া হতো কোনো কোনো কোনোভাবে, মানে খাগড়া খাগড়াগড় দেখেছি আমরা।
অবশ্য। আর দ্বিতীয় কথা, আমি এইটা দেখবেন আপনারা ফলো করবেন, মানে মুসলমান হলে জঙ্গি আতঙ্কবাদী, হিন্দু হলে বন্দুকবাজ, আর নারীর ক্ষেত্রে দেখবেন অবলা, আর পুরুষের ক্ষেত্রে হলে যে ও ওকে এইভাবে বলা হয় যে কাপুরুষ, ওকে ফাঁসি দাও, এই করো। নারীর অপরাধ যেমন অবলা বলে চালিয়ে দেওয়া হয়, দেখবেন ভারতবর্ষে এখন নারীদের দ্বারা বড় বড় ক্রাইম হয়, অনেক বড় বড় ক্রাইম হয়। এবং এই যেমন পশ্চিমবঙ্গে যে অভিযোগগুলো উঠেছে, যদিও আদালত তাদেরকে এখন বিচারাধীন অবস্থায়, তাই যে যারা শাসক দলের অনেক নেতা নেত্রীকে অর্থ কেলেঙ্কারিতে ধরেছে, দেখবেন এদের পিছনে সবার পিছনে নারীর হাত রয়েছে। তো এই যে তারা এখন কি বলে, এখানে ভারতবর্ষটা মূলত এইভাবেই চলে আসে, যেমন মুসলিম মানেই জঙ্গি জেহাদি আর নারী মানেই অবলা, এই দুটো জিনিসকে নিয়ে খেলা হয়, এর বেশি কিছু না। তো আমি লাস্ট পর্যন্ত একটা বিষয় বলতে চাই, মানুষ ভাবুক এবং আরও ভাবতে শিখুক এবং প্রশ্ন তুলুক যে মুসলমান মানেই যে ভারত ভারতীয় না এবং তাকে প্রমাণ দিতে হবে বারবার, এইটা কেন তারা প্রশ্ন করতে থাকুক। দ্বিতীয়ত যে ভারতবর্ষে বহু কিছু ঘটে, সেগুলো কেন মানে বেপাত্তা করে। এই যেমন হ্যাঁ একটা বিষয় বোঝেন, মানে রাজ্যের মধ্যে দেখবেন নবান্নর কেলেঙ্কারি হচ্ছে সাদা খাতায় মাস্টারি, আর ফেকুজির কেলেঙ্কারিতে দেখবেন সাদা খাতায় ডাক্তারি। দুজনের মধ্যে কোনো তফাৎ নেই। যারা বলে যে রাজ্যে ভালো আছি, অবশ্যই ভালো আছি, কিন্তু সেইভাবে ভালো আছি মুখ বন্ধ করে, কিছু করার নেই, ওই যে ফাটা বাঁশে আটকে যাওয়ার মতো কল হয়ে আছে, কি করতে পারে। তো এখনও আমি বলতেছি যে সংবিধান, হ্যাঁ, অনেকে যারা বোঝে যে সংবিধান রাইট দিয়েছে, কিন্তু সংবিধান তো মানে না তারা, মেজরিটি পার্সেন্ট সংবিধানই মানে না। আর সংবিধান অনুযায়ী ভারতবর্ষে মুসলিমদের কখনো মাথা উঁচু করে দাঁড়ানোর এখনও রাস্তা আসবে না। ছিয়াত্তর বছর হয়ে গেছে দাঁড়াতে পারে না, তো আর কত বছর পরে দাঁড়াবে? এবং তারা সংবিধান বদলে দেওয়ার চেষ্টা করেছে এবং প্ল্যান করছে এই যে ইউসিসি আনবে। তো ইউসিসি আনলে সংবিধানের কী প্রয়োজন? তো ইউসিসি যখন আনবে মাইনরিটি পার্সেন্ট, তখন তো একদম ধ্বংস হয়ে যাবে, কিছু থাকবে না। তো এখনও বলছি আমি আমার তরফ থেকে যদি হিন্দুত্ববাদীরা বলে থাকে যে আমরা অখণ্ড ভারত চাই, আমি সমর্থন করি। এবং যদি কেউ প্রশ্ন করে যে এই কারণে হয়তো আমি এখনও বলবো যে মোহাম্মদ আলী জিন্নার বিষয় যেটা বলে, দেখবেন আরেকটা উদাহরণ দিই, আমরা যে নবাব সিরাজদৌল্লার বিষয়টা, তার হত্যাকারীর বারবার যে মীরজাফরকে দোষ দিই, আপনি দেখবেন মীরজাফরের আগে কিন্তু আরো তিনজন ছিল, তাদের নাম নেওয়া হয়, কিন্তু মীরজাফরকে নেওয়া হয়। এই যেমন নালন্দা বিশ্ববিদ্যালয়, তার আগে দুজন কিন্তু অমুসলিম শাসক অ্যাটাক করেছিল। লাস্টে বখতিয়ার খিলজির ব্যাপারটা রয়েছে, কিন্তু বখতিয়ার খিলজির নাম করে হিন্দুত্ববাদীরা নতুন যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে যেই ইতিহাস তারা শিখেছে, তারা বলছে শুধুমাত্র বখতিয়ার খিলজি অ্যাটাক করেছিল। আসলে এইভাবেই যে তাদের যে দুর্নীতি, এখানে তো হিন্দু মুসলিম বলে কিছু ছিল না, তখন যে ক্ষমতায় ছিল যে শাসক, তার ক্ষমতার বলে সেটা করেছিল। এখানে তো হিন্দু মুসলিম ছিল না। দেখভাল শুধু দেশভাগ কি হিন্দুরাই মুসলিমরা করেছিল? তারা তো হিন্দুরাও তো সেই শাসকের সমর্থন করেছিল। তো এটাই তো বিষয়। আমি এখনো বলবো, সংবিধান থাকলে, মানে যে সংবিধান আছে, সংবিধানের আমি অবমাননা করব না, সংবিধানকে আমি সম্মান করি, কিন্তু সংবিধান থাকা মানেই মুসলমানরা কখনো মাথা উঁচু হয়ে দাঁড়াতে পারবেন না। এটাই হচ্ছে শেষ কথা।